কাশীদাসী মহাভারত বন পর্ব পঞ্চাশ। দময়ন্তীর পিত্রালয়ে গমন। এত শুনি রাজমাতা আপনা পাশরে, দময়ন্তী কোলে করি অশ্রুজল ঝরে। এত কাল গুপ্তভাবে আছো মম ঘরে, কি কারণে পরিচয় না দিলে আমারে? তোমার জননী হয় মম সহোদরা, সুদাম রাজার কন্যা ভগিনী আমরা। বীরবাহু মম পতি, ভীম তব পিতা, সে কারণে তুমি মোর ভগিনী দুহিতা। এই রাজ্যধন যে আপন করি যান। এত বলি বৈদর্ভীর করিল সম্মান। শুনি দময়ন্তী তারে প্রণাম করিল, বিনয় পূর্বক তারে কহিতে লাগিল। নন্দিনী সমান মোরে রাখিলা ভবনে, না হইব কভু মাতা মুক্ত তব ঋণে। তোমায় আমায় আছে রক্তের যে টান, তাই মোরে এত স্নেহ করেছিলা দান। এবে পিত্রালয়ে মাতা করিব গমন, পিতৃ মাতৃহীন আছে নন্দিনী নন্দন। আজ্ঞা কর আমারে গো করিতে গমন। শুনি রাজমাতা আজ্ঞা দিল সেইক্ষণ। দিব্য বস্ত্র অলঙ্কারে করিয়া সুবেশ, দিব্য রথ দিয়া পাঠাইল নিজ দেশ। সুদেব ব্রাহ্মণ সঙ্গে চলিল তখন, নানাদেশ ভ্রমি আসে পিতার ভবন। শুনিয়া ভীমের পত্নী আইল তনা, ঊর্ধ্বমুখে ধায় রানী মুক্তকেশী হইয়া। পিতা মাতা পুত্রকন্যা কইল সম্ভাষণ, একে একে মিলিলে যত বন্ধুজন। ভোজন করিয়া ভৈমী করিল শয়ন, একান্তে মায়েরে কহে করিয়া ক্রন্দন। জীবন্ত আছি যে আমি, না করিহ মনে, কেবল আছয় তনু নল দর্শনে। নিশ্চয় নলের যদি না পাই উদ্দেশ, অনেলের মধ্যে আমি করিব প্রবেশ। এত শুনি মহাদেবী রাজস্থানে গিয়া, কন্যারে যতেক কথা কহিল কান্দিয়া। শুন শুন নরপতি মোর নিবেদন, চতুর্দিকে পুনর্বার যাক দ্বিজগণ। নলের বিচ্ছেদে কন্যা প্রাণ না রাখিবে, কন্যার বিচ্ছেদে মম প্রাণ কিসে রবে। এত শুনি নরপতি আনে দ্বিজগণে, চতুর্দিকে পাঠাইল নল অন্বেষণে। সব দ্বিজগণে তবে বৈদর্ভী ডাকিল, সবাকারে এইরূপে বচন বলিল। একাকী নির্জন চিরিল এ অর্ধ সারি, কোন দোষে ছাড়ি গেলা অনুরক্তা নারী। যেই দেশে যেই গ্রামে করিবে প্রয়াণ, এই কথা জিজ্ঞাসি সবে সেই স্থান। ইহার উত্তর যদি দেয় কোনজন, শীঘ্র আসি মম পাশে কহিবে তখন। ইহার সংবাদ মোরে যেই আসি দিবে, নিশ্চয় জানহ সেই ভৈমীকে কিনিবে। এত শুনি চলিলেন যত দ্বিজগণ, দেশে দেশে রাজ্যে রাজ্যে করে অন্বেষণ। মহাভারতের কথা অমৃত সমান, শুনিলে পরম সুখ, জন্মে দিব্য জ্ঞান।